সামান্য বেতনে চাকরি করা আয়া সুইপারদের বেতনেও ভাগ বসিয়েছেন স্বাস্থ্য কর্মকর্তা।
এই পাঁচ ছ বছর করে চাকরির বয়স আমাদের, দু হাজার টাকা করে বেতন দেয়।
কত বেতন দেয় আপনার?
বলছিলাম চুয়াডাঙ্গা দামুড়হুদা স্বাস্থ্য কমপ্লেক্সের অভিযুক্ত সেই স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার হেলেনা আক্তার নিপার কথা, যার প্রশ্রয়ে স্বাস্থ্য কমপ্লেক্সের আনাচে কানাচেতে লেগেছে দুর্নীতির ছোঁয়া। হাসপাতালটিতে কর্মরত আয়া সেলিনা জানান, প্রতি মাসে তিনি বেতন পান মাত্র দুই হাজার টাকা, আর পরিচ্ছন্নতা কর্মী সনি প্রতি মাসে বেতন বাবদ পান সাড়ে ছয় হাজার টাকা। তবে ডিবিসি নিউজের অনুসন্ধানে উঠে এসেছে, স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার হেলেনা আক্তার স্বাক্ষরিত পরিচ্ছন্নতা কর্মীদের বেতন ভাউচারে তাদের প্রতি মাসের বেতন তেরো হাজার নয়শো পঞ্চাশ টাকা। অর্থাৎ দিন এনে দিন খাওয়া এসব কর্মচারীদের সামান্য রুজিতেও ভাগ বসাতেন এই ডাক্তার। যদিও অভিযুক্ত স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার হেলেনা আক্তারের দাবি, পরিচ্ছন্নতা কর্মীদের জন্য নেই কোনো সরকারি বরাদ্দ।
সুইপার এবং আয়াদের জন্য আসলে আমাদের ওইভাবে কোনো বরাদ্দ নেই। আমরা এটা পরিচ্ছ মানে অনিয়মিত কিছু পরিচ্ছন্নতা কর্মী হিসেবে আমাদের কিছু আমরা বিভিন্ন খাত থেকে আর কি আমরা টাকা তুলে দিই। সেই ক্ষেত্রে একজন সুইপারের জন্য আমরা সাড়ে ছয় হাজার করে প্রতি মাসে দেওয়া হয়, আর দুইজনকে দুই হাজার দুই হাজার করে এভাবে আমরা দিই।
নাম প্রকাশে অনিচ্ছুক এক পরিচ্ছন্নতা কর্মীর অভিযোগ, বেতন তোলার সময় যে কাগজে সই করতে হতো তাদের, সেখানে বেতনের অঙ্ক লেখা থাকত না। এছাড়া বেতন বাড়ানোর জন্য সম্প্রতি আকুতি মিনতি করলে সেটিও প্রত্যাখ্যান করেন স্টোর কিপার কাম বড়বাবু হুমায়ুন কবির। কেবল অনিয়ম আর দুর্নীতিতেই ক্ষান্ত হননি, অপকর্মের ফিরিস্তি লুকাতে ক্যাশিয়ারকেও কোণঠাসা করে রেখেছেন চুয়াডাঙ্গা দামুড়হুদা স্বাস্থ্য কমপ্লেক্সের স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার হেলেনা আক্তার নিপা। এমনই অভিযোগ খোদ তার কর্মস্থলেরই ক্যাশিয়ারের। ডিবিসি নিউজের অনুসন্ধানে উঠে আসে, দুর্নীতির সব হিসাব লুকাতে গত এক বছর ধরে ক্যাশিয়ারকেই দেয়া হয়নি ক্যাশ বই।
ক্যাশ বয় আমি গত এক বছর ধরে আমি বিলগুলা কি হয় না ওরা আমাকে দেয় দেয়ও না, আমি জানিও না। হুমায়ুন সাহেব নতুন ইয়া হওয়ার পরে আমি ওইগুলা চেয়েছি তাকে বারবার, টাকাটা দিয়েছি যে আপনি আমার এইগুলা দেন, আমি ক্যাশ বই লিখবো। সে বলছে, আজ দিচ্ছি, কাল দিচ্ছি, পরশু দিচ্ছি, এইভাবে সে আজ পর্যন্ত গত অর্থ বছর কোনো বিলই আমার কাছে দেয়নি। হ্যাঁ, ম্যাডামকে জানিয়েছি একদিন, এবং ম্যাডামও বলে যে ও তো নতুন মানুষ, ঠিক আছে আমি বল দেখছি এই অবস্থা।
এদিকে ডিবিসি নিউজের অনুসন্ধান চলাকালে স্টোরকিপার কাম বড়বাবু হুমায়ুন কবিরের বক্তব্য নেয়ার পরপরই তাকে বড়বাবু পদ থেকে সরিয়ে দেয়া হয়। সে জায়গায় আবারও নিয়ম লঙ্ঘন করে নিজের কাছের মানুষ উপজেলা ইপিআই বিভাগের টেকনিশিয়ান ফারুক আহমেদকে বড়বাবুর দায়িত্ব দিয়েছেন অভিযুক্ত স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার হেলেনা আক্তার নিপা।
উল্লেখ্য, দামুড়হুদা উপজেলার দুই লাখ পঞ্চান্ন হাজারেরও বেশি মানুষের একমাত্র ভরসাস্থল দামুড়হুদা চিতলা স্বাস্থ্য কেন্দ্র। কিন্তু কর্মকর্তাদের দুর্নীতি ও অনিয়মের কারণে কাঙ্ক্ষিত সেবা থেকে বঞ্চিত সাধারণ মানুষজন। এমতাবস্থায় সংশ্লিষ্ট প্রশাসন ও ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে যথাযথ ব্যবস্থা নেওয়ার দিকে তাগিদ দেন সুশীল সমাজের অনেকে।
আমাদের স্বাস্থ্য কমপ্লেক্সের অপারেশন থিয়েটার, আউটডোর, ইনডোর এমন কোনো জায়গা নেই যে যেখানে দুর্নীতির এই ভয়াবহ চিত্র আমাদের সামনে আসে। এমনকি সুইপার নিয়োগেও বা তাদের বেতন দেওয়ার ক্ষেত্রেও এখানে দুর্নীতির আশ্রয় নেওয়া হচ্ছে। ওষুধ বাইরে বিক্রি করে দেওয়া হচ্ছে। অপারেশন থিয়েটারে কুকুর ঘুমানোর মতো অবস্থা এবং একই সাথে রোগী যারা এসছেন তাদেরকে মেয়াদোত্তীর্ণ ওষুধ দিয়ে এক ধরনের তাদের সাথেও প্রতারণা করা হচ্ছে।
অনেকবার নিউজ করা হয়েছে, এই নিয়ে মনে হয় দু দশবার নিউজ করা হয়েছে, এ কোনো ফায়দা হয় না, যে যার মতো আসে যায়।
অফিস টাইম নয়টা সাড়ে নয়টার পরে থেকে একটা পর্যন্ত হচ্ছে আপনার এমবিবিএস ডাক্তার থাকে, তারপরে থেকে প্যারামেডিক্যাল দিয়ে চিকিৎসা চালায়।
পূর্বে যেটা বড় বউ ছিল তার নাম হাসান, সে লুটের রাজ্য ছিল। হাসান মানে ম্যাডামের অজান্তেও বিল তুলেছে আমার জানা মতো।
সরকারি বরাদ্দের ভেষজ বাগানও বাদ যায়নি স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার হেলেনা আক্তার নিপার দুর্নীতির থাবা থেকে।
আমার জানা মতে মানে সর্বোচ্চ আঠারো থেকে বিশ হাজার টাকার ভিতরে খরচ হয়েছে।
চুয়াডাঙ্গার দামুড়হুদা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স প্রাঙ্গণে ভেষজ বাগান করার জন্য সরকার বরাদ্দ দিলে সেখানেও ভাগ বসান অভিযুক্ত এই স্বাস্থ্য কর্মকর্তা। ডিবিসি নিউজের বিশেষ অনুসন্ধানে উঠে আসে, বাগানটি করার জন্য সরকার তিন লাখ টাকা বরাদ্দ দিলেও বাগানের মালিক জানান সেই বাগান তৈরিতে সর্বসাকুল্যে খরচ হয়েছিল সর্বোচ্চ বিশ হাজার টাকা। অবশিষ্ট টাকার কোনো হদিসই দিতে পারেননি অভিযুক্ত স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার হেলেনা আক্তার নিপা।
এটা তো আসলে আমার ডকুমেন্ট নিয়ে তারপর আমার কথা বলা দরকার আসলে, মানে ডকুমেন্ট নিয়ে, আর সবই তো বড়বাবুর কাছে রয়েছে, উনি তো আসলে ছুটিতে রয়েছেন।
পরিচয় গোপন রাখার শর্তে এক কর্মচারী জানান, একসময় ডাক্তার হেলেনা আক্তার নিপার সব অপকর্মের প্রধান সহযোগী ছিলেন হাসপাতালের পূর্ববর্তী স্টোরকিপার কাম বড়বাবু হাসান আহমেদ। নিষ্ঠার সাথে যে গুরু দায়িত্ব এখন পালন করছেন বর্তমান স্টোরকিপার হুমায়ুন কবির।
এক লাখ একত্রিশ হাজার টাকা খরচের হাসান আমার ভাগ্নে বলছে তিন লাখ টাকা বিল করলো হাসান। হ্যাঁ, এক লাখ একত্রিশ হাজার টাকা মাটি ভরাট করে গ্রিলটা বানাইলো। এটা ম্যাডাম বলছে, ম্যাডাম এরা তো এখানে চলে যাচ্ছে, বলছে খরচ মনে হয় হতেও পারে।
কর্তৃপক্ষ নিয়মিত ঔষধ সরবরাহ করে গেলেও রোগীদের দেয়া হয় মাত্র কয়েকদিন মেয়াদ থাকা স্বল্প মেয়াদী ঔষধ। এমন গুরুতর অভিযোগও আছে চুয়াডাঙ্গা দামুড়হুদা স্বাস্থ্য কমপ্লেক্সের স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার হেলেনা আক্তার নিপা ও স্টোরকিপার হুমায়ুন কবিরের বিরুদ্ধে।
এক্সপায়ার ডেট বলতে এই মাসে ডেটটা ছিল, গত মাসের একুশ তারিখে দেওয়া হয়েছে, নয় দিন ডেট ছিল। আমরা রুগীদেরকে বলে দিয়েছি যে এই নয় দিন খাবে। আমরা প্রাথমিক অবস্থা দিতে রাজি হচ্ছিলাম না। আমাদের স্টোর কিপার সাহেব যখন বললো যে এটা দাও, কোনো সমস্যা হবে না, তখন আমি হচ্ছে বাধ্য হয়ে দিয়েছি আর কি। তবে ডেট এক্সপায়ার ডেট না, এ মাসের ডেটটা ছিল, নয় দিন ডেট ছিল আর কি।
ডিবিসি নিউজের অনুসন্ধানে উঠে এসেছে, স্টোরকিপার কাম বড়বাবু হুমায়ুন কবিরের নির্দেশে মাত্র নয় দিন মেয়াদ থাকা ওষুধ ধরিয়ে দেয়া হয় রোগীদের। এ পর্যন্ত একশো দশ জন রোগীকে এমন স্বল্পমেয়াদী ঔষধ দেয়া হয়েছে বলেও জানা যায়।
ওটা আসলে আমাদের কাছে একটা চিরকুট দিয়ে গেল, বলছে যে ভাই এই ভিটামিনটা একটু শর্ট ডেট আছে, আজকে একটু লিখে দিন। না, শর্ট ডেট বলতে কতদিন আছে কয়দিন আছে এটা আসলে আমাদেরকে সেভাবে বলা হয়নি। আমাদের কাছে একটা শর্ট ডেট আছে, শর্ট ডেট সেটা এক মাসও হতে পারে। সাধারণত আমরা ছয় মাসের ভিতরেই শর্ট ডেটের ভিতরে ধরি। আমাদেরকে ওইভাবে বলা হয়নি যে এই কয়দিন আছে বা এই কয়দিন আছে, আমাদের বলে যে এটা লিখে শেষ করে দিন, সেভাবে আমরা লিখে দিচ্ছি। স্টোর কিপার বা ফার্মাসিতে যে থাকে সে আমাদেরকে বলে যাবে যে এটা এই কয়দিন আছে বা কিছু। আমাদের তো মূলত দেখেন এইভাবে একটা লিস্ট দিয়ে যায়, এটা আমাদের তো ডেট কয়দিন আছে না আছে এটা তো আমাদেরকে বলে দেওয়া হয় না, আমাদের লিস্ট দেওয়া হয়। হ্যাঁ, যদি কখনো শর্ট ডেট থাকে তখন ওইটা বলা হয় যে এটা বেশি বেশি করে বা প্রায় রুগীদের যেহেতু ভিটামিন ওষুধ সেটা সকলেই দেওয়া যায়।
স্বল্পমেয়াদী ঔষধ দেওয়ার মতো গুরুতর অপরাধে স্টোরকিপার ও আরএমওর দায় এড়ানোর কোনো সুযোগ নেই বলেও জানান চুয়াডাঙ্গা জেলা সিভিল সার্জন ডাক্তার হাদিউজ্জামান।
সেটা দেখার দায়িত্ব মূলত আমাদের স্টোর কিপার এবং সংশ্লিষ্ট আরএমও। উনি নিয়মিত স্টোর ভেরিফিকেশন করে যেগুলো শর্ট ডেটে সেগুলো বাছাই করবেন এবং সেগুলো আগে দিয়ে দেবেন যাতে এটা শর্ট ডেট না হয়। এরকম শর্ট ডেটেড ওষুধ আমরা সাধারণত না দেওয়ার পক্ষপাতী। না, এক্সপায়ার ডেটের ওষুধ আমরা আসলে দিতে পারবো না। আরএমও এবং স্টোর কিপার এইটা প্রতিনিয়ত স্টোর ভিজিট করে এটা দেখবেন যে কোনটা শর্ট ডেটেড, এবং সেই শর্ট ডেটেডটা সবার আগে উনি ইউজ করে ফেলবেন। আগে থেকে দেখবেন যে দুই মাস আগে বা তিন মাস আগে, চার মাস আগে আমার কোনটা শর্ট ডেটেড আছে সেটা আগে ইউজ করবেন, যেটা লং ডেটেড সেটা পরে ইউজ করবেন।
তবে স্টোর কিপারের ভাষ্য, নিয়ম মেনেই রোগীদের দেয়া হয় ঔষধপত্র।
আমি মাল দিছি হচ্ছে একুশ তারিখে চিঠির আলোকে। ওইখানে মৌখিকভাবে নির্দেশ দেওয়া আছে যে দশটা করে ওষুধ একটা কাগজে একটা কৌটায় তিরিশটা ওষুধ থাকে আর কি, দশটা করে দিবেন আর কি।
অন্যদিকে সংশ্লিষ্ট আরএমও জানান, খুবই স্বল্পমেয়াদী যেমন মাত্র আট নয় দিন মেয়াদ থাকা ওষুধগুলো দিতে বারণ করেন তিনি।
আমি শনিবারে ছুটিতে ছিলাম এবং আমি সবসময় স্টোর কিপারের সাথে কিন্তু আমি ইয়েতে স্টোরে যাই এবং যে যেগুলো শর্ট ডেট সেগুলো এক দুই মাস আগে আমি সবসময় রুগীদের দিয়ে শেষ করে দিতে বলি। এখন অনেক সময় হয় কি, অনেক মালের পিছনে কিছু জিনিস চাপা পড়ে থাকে, তখন ওইটা বের করে দেওয়ার চেষ্টা করে। তবে আমার কাছে একদিন এসেছিলো, বললো যে ম্যাডাম কিছু ওষুধ আছে এক্সপায়ারি ডেট এই মাসেই, তো একটা বোতলের মধ্যে অনেকগুলো ওষুধ থাকলে তো এক মাসে পার হয়ে যায় খেতে হয়। আমি সেদিন তখন কিন্তু বলছিলাম যেগুলো দেওয়ার দরকার নেই।
এছাড়া অভিযোগের সত্যতা পেলে জড়িতদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে বলে জানান স্বাস্থ্য অধিদপ্তরের উপজেলা health care line director doctor Mohammad Ekramullah.
যে কোনো অনিয়মের বিষয়ে যথাযথ আমাদের বিধিবিধান আছে, সে অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
কিন্তু সেটা সত্যতা সাপেক্ষে।
স্টোরকিপারের সাথে যোগসাজশে হাসপাতালের যন্ত্রাংশ মেরামতেও দুর্নীতির আশ্রয় নিয়েছিলেন চুয়াডাঙ্গা দামুড়হুদা স্বাস্থ্য কমপ্লেক্সের স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার হেলেনা আক্তার নিপা। অডিটে এসে ঊর্ধ্বতন কর্মকর্তারাও ধরতে পারেননি হিসাব নিকাশের ছল ছাতুরি।
যারা অডিট ছিল ওরাও পায় উনিশ লাখ টাকা।
পাইনি।
না, এক চুল কোনো খাতা কলম খৈতান কিছু পায়নি।
সরকারি নির্দেশনা অনুযায়ী হাসপাতালের সকল অকেজো যন্ত্রপাতি নিমিউ অ্যান্ড টিসিতে পাঠানোর নির্দেশনা থাকলেও সেই নির্দেশনা অমান্য করে বেসরকারি প্রতিষ্ঠানেই সেগুলো মেরামত করিয়েছেন স্টোরকিপার হুমায়ুন কবির। যদিও তার ভাষ্য, সরকারি দপ্তরে চিঠি পাঠিয়েই সেসব মেরামত কাজ সারিয়েছেন তিনি। তবে সেই চিঠি দেখাতে পারেননি স্টোরকিপার হুমায়ুন কবির।
খালি ওটি না, টোটাল হাসপাতালের যন্ত্রপাতি মেরামত বাবদ, খালি ওটি না, টোটাল হাসপাতালের যন্ত্রপাতি মেরামত বাবদ তিন লাখ চুয়াত্তর হাজার দুইশো ছেষট্টি। সরকারি প্রতিষ্ঠানে চিঠি লিখে আমরা পাঠাইছি, তারা চিঠি পুনরায় ব্যাক দিছে, পরবর্তীতে অন্য ইয়েতে মেনটেন্যান্স করা হয়েছে আর কি।
স্থানীয়দের অভিযোগ, অভিযুক্ত এই স্বাস্থ্য কর্মকর্তার দুর্নীতি বা অনিয়মের প্রতিবাদ করতে গেলেও হেনস্থার শিকার হতে হয় সাধারণ মানুষকে। এমনকি স্বাস্থ্য কমপ্লেক্সের কোনো কর্মচারীও এসব নিয়ে মুখ খুলতে পারেন না বলে জানান এলাকাবাসী।
এর আগে ওই যে ওষুধ টষুধ চুরি হইতো, এখানে আমাদের রিপন বলে একটা ছেলে, তারপরে আর একটা ছেলে আছে ইমরান, এদেরকে মিথ্যে মামলা দিয়ে হয়রানি করে রেখেছে। হ্যাঁ, শ্লীলতাহানির অপরাধে এটাকে কোর্টে ঝুলমান রেখেছে। এই ভয় দিয়ে স্থানীয় ছেলেপিলে এর ভেতরও আর আসে না, খোঁজ খবর রাখে না।
আচ্ছা, ওই ওই যে ওষুধের কি খাপ?
তারপরে অনেক ওষুধের আমরা শুনেছি উনিশ লাখ বিশ লাখ টাকার একটা ঘাপলা আছে। সচিবালয় থেকে যখন তদন্ত এসেছে, হুমায়ুনের মাধ্যমে পাঁচ লাখ টাকা দিয়ে এইটি মীমাংসা করে রেখেছে, তার খাতা কলমে কমপ্লিট হয়নি। তারপর বকুল বিলে একটা ছেলে ছিল, সে এইগুলো জানতো, তাকে কায়দা করে এখানে হাসপাতাল থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে।
রোগীরা সেবা নিতে এসে চরম ভোগান্তি শিকার হয়। তারপর আপনার ডাক্তার ঠিক মতো পাওয়া যায় না, এগারোটা বারোটার সময় আসে, একটার সময় চলে যায়। এসে নিজেও হচ্ছে আসে, সপ্তাহে হচ্ছে বেশিরভাগই সময় কর্মস্থলে অনুপস্থিত থাকে। এমার্জেন্সিতে আমি নিজেই কিছুদিন আগে এসেছিলাম আমার বড় বোন নিয়ে, তো সেখানে আড়াইটা বাজে, তো পাশে আমি ইমার্জেন্সি দেখি ফাঁকা।